ভয়, আতঙ্ক, বিভীষিকা এই শব্দগুলোর মানে জানা আছে তো? কারণ আজকের ভিডিওতে এই শব্দগুলো বারবার ব্যবহার হতে চলেছে। একটা গ্রাম যেখানে জনবসতি নেই বললেই চলে। গ্রামে ঢোকার রাস্তার মুখে একটা কুয়া আছে, যার ভেতরে তাকানো বারণ। আর আছে একটা শুনশান বাড়ি, যেখানে রাত সাড়ে নয়টা বাজলেই নাকি ঘর থেকে বের হতে নেই, নয়তো এমন। কোন রহস্য লুকিয়ে আছে সেই বাড়িটার ভেতরে? আর সেই কুয়োর ভেতরেই বা তাকানো বারণ কেন? একটা শরীর শিউরে ওঠা হরর থ্রিলার টুইস্টে ভরা movie. Hello, welcome to my channel সিনেলাভার।